জকিগঞ্জের মেইন রোডের প্রাকৃতিক দৃশ্যসমূহের মধ্যে আজকে হচ্ছে শেষ ভিডিও। এরপর আর মেইন রোডের কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব না, কারণ এটি হচ্ছে আমাদের সর্বশেষ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে জকিগঞ্জের ভরন বাজার থেকে বাবুর বাজার পর্যন্ত। দেখুন তাহলে শুরু করা যাক এবং কথা বলতে বলতে আমরা একটু সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সবসময় জানেন আপনারাও আমরা ইতিহাস, ঐতিহ্য এবং গ্রাম বাংলার প্রকৃত চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আগেই বলেছি আজকের ভিডিওটি হচ্ছে সর্বশেষ জকিগঞ্জের মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্যসমূহের ভিডিওর মধ্যেই একটি। তো শুরু করেছি আমরা জকিগঞ্জের ভরন বাজার থেকে এবং সামনের দিকে আগাচ্ছি। আমরা কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে আপনাদের সামনে তুলে ধরছি প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ জকিগঞ্জের মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য আর অপরূপ লীলাভূমি এবং আমাদের জকিগঞ্জ উপজেলা যে এত সুন্দর সবুজের সমারোহ, তাই আমরা গর্বিত। আমি জকিগঞ্জ উপজেলার একজন বাসিন্দা হয়ে গর্বিত। আপনি কি জকিগঞ্জ উপজেলার একজন বাসিন্দা? যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে জকিগঞ্জের কোন গ্রামে আপনার বাড়ি এবং কোন জায়গা থেকে আজকের ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিবেন। কথা বলতে বলতে আমরা ফলাহাট অতিক্রম করে এই মুহূর্তে তানাবাজার এসে প্রবেশ করলাম। তানাবাজার এসে দুই মিনিট অপেক্ষা করে আমরা আবারও যাত্রা শুরু করলাম। এই যে আমরা মুহাদ্দিস সাহেবের হুজুরের বাড়ি আমাদের ডান পাশে অতিক্রম করে এসেই আমরা সামনের দিকে এগেছি গোল্ডেন একাডেমি। এরপরই আমরা রারাই রাস্তার যেটি রয়েছে গ্রামের প্রধান রাস্তা, সেই রাস্তাটি আমরা অতিক্রম করে সামনের দিকে এগুচ্ছি। আরও একটু সামনের দিকে এগুতেই আমাদের বাম পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ইলাবাজ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অতিক্রম করে এই সামনে একটি ব্রিজ রয়েছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে দরিয়াবাজ ব্রিজ। দরিয়াবাজ ব্রিজ অতিক্রম করেই আমরা সামনের দিকে এগুচ্ছি। আর এরই মধ্যে কথা বলতে বলতে আপনারা উপভোগ করছেন জকিগঞ্জের ভরন বাজার থেকে বাবুর বাজার পর্যন্ত মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন মেইন রোডের যে অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে আমরা জকিগঞ্জ উপজেলার বাসিন্দা হয়ে আমরা গর্বিত। আপনি কি নিজের উপজেলা নিয়ে গর্ববোধ করেন জানিয়ে দিবেন এবং কোথা থেকে দেখছেন, কতদিন পর নিজ এলাকা দেখছেন, কোন গ্রামে আপনার বাড়ি জানাতে পারেন আমাদেরকে। আমরা আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টের কারণে আমরা কিন্তু অনেক অনুপ্রাণিত হই নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার। তো এই মুহূর্তে আমরা আরেকটি ব্রিজ অতিক্রম করছি, যেটা হচ্ছে দরিয়াবাজ ব্রিজ অতিক্রম করেই আমরা বাবুর বাজারের পশ্চিম পার্শ্বে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি অতিক্রম করে আমরা সামনের দিকে এগোচ্ছি। তবে খুব স্বল্প সময়ের মধ্যে আজকের এই ভিডিওটি শেষ হয়ে যাবে, কারণ আমাদের যাত্রাটা হচ্ছে একেবারে ছোটো, ভরন বাজার থেকে বাবুর বাজার পর্যন্ত। কারণ এই জায়গাটি কিন্তু অবশিষ্ট ছিল আর এটি আপনাদেরকে দেখানো হয়নি আমাদের এই পেজের মাধ্যমে। তো আমরা সবসময় চেষ্টা করি ইতিহাস, ঐতিহ্য, সম্ভাবনা আর গ্রাম বাংলার যে প্রকৃত যে চিত্র রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বদল শাহ রহমতুল্লাহ এর মাজার অতিক্রম করে ডান পাশে একটি সমিল রয়েছে সেটি অতিক্রম করছি এবং একটু সামনের দিকে আগালেই যেখানে বাইকটি দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে মাঝবন এবং গেসুয়ার রাস্তা। এই মুহূর্তে আমরা আমাদের বাম পাশে অতিক্রম করে ডান পাশে মধুফুল অতিক্রম করছি। তো এই মুহূর্তে কথা বলতে বলতে আমরা চলে আসলাম জকিগঞ্জের সেই বাবুর বাজারেই, যেটা শুরু হয়েছিল আমরা বরণ বাজার থেকে শুরু করে বলেছিলাম যে আপনাদেরকে বাবুর বাজার পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। যদিও আমাদের এই সকল ভিডিওতে কোনো শিক্ষণীয় কিছুই নেই, আমাদের অনেক ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষীবৃন্দ দেশের বিভিন্ন অঞ্চলে কিংবা দেশের বাইরে রয়েছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা অনেকে আমাদেরকে জানিয়েছেন যে জকিগঞ্জের মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।